তো দর্শক, আমার ভাই আপুরা আসছে ফরিদপুর জেলা পুকুরিয়া সদরপুর থানায় থেকে আসছে। ওনারা আমার কাছ থেকে তিনটা গাভী ক্রয় করলো এবং তারা আসছে আমার অনলাইনের ভিডিও দেখে এসে সরজমিনে আমার কাছ থেকে গাভী ক্রয় করলো। তো আপনারা সবাই এভাবে আসবেন আমার খামারে, খামারমুখী হন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, দুইটা তোলা হয়েছে, আর একটা তুলতে যাচ্ছি লিটনেরটা।
ভাই কোথায় থেকে আসছেন একটু জোরে বলবেন।
আমরা আসি ফরিদপুর থেকে, ফরিদপুর জেলা।
জি, ফুল অ্যাড্রেসটা বলেন আর কি।
হ্যাঁ, সদরপুর থানা, ফরিদপুর জেলা।
আচ্ছা আমি লিখছি, এখনো পার হয়নি।
জি জি। তো ওখান থেকে যে আসছেন পাবনা জেলাতে কোনো সমস্যা হয়নি তো?
না না,
তো পাবনা জেলায় আসলেন আপনার ইমন ভাইয়ের খামারে এসে তো আপনারা সরজমিনে দেখে গাভী ক্রয় করলেন, তো কেমন বুঝলেন আসলে গাভী?
হ্যাঁ, আমাদের যে অল্প অভিজ্ঞতা তার মধ্যে দেখে আমরা আমাদের বাজেটের সাথে মিলায় কয়েকটা গাভী নিলাম।
কি
জি জি। তো আমার এখানে কি পর্যাপ্ত পরিমাণের গাভী থাকে? দর্শকরা আসতে পারে নিশ্চিন্তায়
হ্যাঁ হ্যাঁ
চালান পাতি
নির্ভাবনায়?
হ্যাঁ হ্যাঁ, আইসা দেখে যেটা পছন্দ হয় সেটা।
উঁচু কাটা।